হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু বেডশিটের কালেকশন নিয়ে আসলাম। তো আজকে স্যাম্পল হিসাবে আপনাদেরকে দুইটা বেডশিটের ডিজাইন দেখাবো। তো এগুলো হচ্ছে টুইল কটন, 100% কটন ফ্যাব্রিক্সের খুবই চমৎকার বেডশিট। আর এগুলো হচ্ছে কিং সাইজ, প্রত্যেকটা বেডশিট কিং সাইজের, অনেক বড়, 7 ফিট বাই 8 ফিটের এক একটা বেডশিট। সাথে থাকছে দুইটা মাথার বালিশ আর একটা কোল বালিশ। তো এটা হচ্ছে একটা ডিজাইন দেখালাম, রেইনবো প্রিন্ট বা রেইনবো ডিজাইন। এটা একটা বেডশিট। আমি আরেকটা ডিজাইন দেখাবো। তো দুইটা ডিজাইন দেখানোর পরে আমি আপনাদেরকে প্রাইসটা বলবো। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার বাইরে 150 টাকা। তো আমরা এখন এটার আরেকটা ডিজাইন দেখাবো এখন আপনাদেরকে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটি ডিজাইন। এই দুইটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। তো এটার মধ্যেও পাচ্ছেন আপনারা একটা কিং সাইজের বিছানার চাদর, টুইল কটনের, 100% কটন ফ্যাব্রিক্সের, খুবই চমৎকার। আর সাথে থাকছে দুইটা মাথার বালিশ আর একটা কোল বালিশ কাভার। তো মোট 4 পিসের বিছানার কিং সাইজের চাদর আপনারা পেয়ে যাচ্ছেন একদমই পাইকারি দাম মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় 4 পিস বিছানার চাদর। তো আমি আরও অনেক ডিজাইন আপনাদেরকে দেখাবো আমাদের পরবর্তী ভিডিওতে। তো আজকে দুইটা ডিজাইন নিয়ে আমি স্যাম্পল হিসাবে আপনাদের একটা ভিডিও দিলাম। তো যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন, বা আমাদের পরবর্তী ভিডিও থেকে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। তো আমি আবারও বলে দিই, 700 টাকা 4 পিসের বিছানার চাদর কিং সাইজের। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার বাইরে 150 টাকা। সো ভিউয়ার্স, যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।